কেউ যদি সবসময় কোরআনের 2-3টা সূরা, ছোট সূরা পড়েন, তাহলে কি তার কোরআন পড়ার হক আদায় হবে? আমি সোনার 3 রতি কানের দুল পেয়েছি, এটা কার জানি না, আমি এটা ব্যবহার করলে কি গুনাহ হবে? আমি আল্লাহর একজন অবাধ্য বান্দা, ইচ্ছে করে অনেক গুনাহের কাজে লিপ্ত হতাম। চিকিৎসকদের ধারণা আমি আর 2 মাস বাঁচতে পারবো। এমন অবস্থায় আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম করুন এবং আপনার পরীক্ষাকে আপনার জন্য সহজ থেকে সহজতর করে দিন, আমরা দোয়া করি। আর চিকিৎসকরা আপনার ব্যাপারে যে প্রেডিকশন দিয়েছেন যে আপনি আর 2 মাস হয়তো বাঁচবেন, এর কারণে আমি মনে করি আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, এই জন্য যে আপনি এই সুযোগে নিজেকে শুধরাবার সুযোগ আপনি পাচ্ছেন। কারণ আগে থেকে একটা অ্যালার্ম আপনি পেলেন, সেই অ্যালার্মের আলোকে নিজেকে সতর্ক করার সুযোগ আপনি পেয়েছেন। আপনি এখন তওবা করুন, খাঁটি তওবা। 2 মাস পরেই মানুষ আপনি মৃত্যুবরণ করবেন এমনটি নিশ্চিত নয়, তবে প্রবল সম্ভাবনা হয়তো আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম বহু প্রেডিকশনকে ভুল প্রমাণ করেছেন। আপনি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আপনার কৃত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকুন, চোখের পানি ফেলে আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা সম্পর্কে বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত মৃত্যুর যে যন্ত্রণা এটা যতক্ষণ পর্যন্ত শুরু না হয় ততক্ষণ পর্যন্ত বান্দার তওবা কবুল হয়। অতএব 2 মাস আগে ডাক্তার বলে দিয়েছে এখন আপনার তওবা কবুল হবে না, ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনি বরং এই সুযোগে খাঁটি তওবা করে নিজেকে প্রস্তুত করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম করুন এবং আপনার পরীক্ষাকে সহজ করে দিন, সেই সাথে আল্লাহ তাআলা আপনাকে দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্ত করুন। আমি সোনার 3 রতি কানের দুল পেয়েছি, এটা কার জানি না, আমি এটা ব্যবহার করলে কি গুনাহ হবে? বোন সুমাইয়া, সরি শামিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে স্বর্ণের যে দুল আপনি পেয়েছেন, এই দুল এর মালিক খুঁজে বের করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং যতভাবে প্রচার প্রচারণা চালানো যায়, যেখানে পেয়েছেন সেই জায়গার আশেপাশে যেখানে যেখানে প্রচারণা চালালে এটার সম্ভাব্য মালিককে খুঁজে বের করার সম্ভাবনা জোরালো হবে, সেই সেই জায়গাগুলোতে সেই সেইভাবে আপনি অব্যাহত গতিতে ঘোষণা দিতে থাকবেন এবং মালিককে খুঁজে বের করার জন্য আপনি চেষ্টা করবেন। যদি এরপরও মালিককে পাওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে যায় আর পাওয়ার কোনো সুযোগ না থাকে, দীর্ঘদিন পর্যন্ত আপনি বিভিন্ন জায়গায় নোটিশ করেছেন, ঘোষণা দিয়েছেন, কাগজ টাঙিয়েছেন, তারপরও তাকে পাওয়া যায়নি বা যাওয়ার আর সম্ভাবনা নেই, তাহলে সেক্ষেত্রে এটি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন মালিকের তরফ থেকে। আর যদি আপনি নিজে গরিব হন তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। SM Shahin আপনি লিখেছেন, কেউ যদি সবসময় কোরআনের 2-3টা সূরা, ছোট সূরা পড়েন তাহলে কি তার কোরআন পড়ার হক আদায় হবে? সবসময় যদি কোরআনের 2-3টা ছোট সূরা পড়েন তাহলে নিয়মিত সেই সূরাগুলো যদি শুধু পড়েন তাহলে এটা কোরআন পড়ার যে, কোরআন তেলাওয়াতের যে হক আছে সেটা পরিপূর্ণভাবে আদায় হবে না। বিশেষ করে যখন তিনি কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন, তাহলে শুধুমাত্র দুই তিনটা সূরাকেই তিনি একমাত্র তেলাওয়াত হিসাবে ধরে নিয়েছেন, তাহলে পুরা কোরআনকে তিনি ত্যাগ করে বসে আছেন। ওয়াকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে রাসূল বলবেন যে হে আমার রব, আমার জাতি তারা এই কোরআনকে তারা কিন্তু ত্যাগ করেছে, অর্থাৎ এটাকে পরিহার করেছে, এটাকে এসে তারা সিরিয়াসনেসের সাথে তারা তেলাওয়াত করেনি, পড়েনি, আমল করেনি, এটা কোরআনকে পরিত্যাগের অংশ। বিধায় আপনি পুরো কোরআন সহি করে পড়তে পারবেন, দু তিনটা সূরার মধ্যেই শুধুমাত্র সারাদিনের তেলাওয়াত সীমাবদ্ধ রাখবেন, এটা হতে পারে না। তবে হ্যাঁ, নিয়মিত দু তিনটা সূরা তেলাওয়াত করেন, মাঝে মধ্যে অন্যগুলো তেলাওয়াত করেন, এরকম হলে তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর পাকড়াও থেকে আপনাকে রক্ষা করবে।